গেট সংক্রান্ত বিষয় নিয়ে কোনো পদক্ষেপের আগে ভুটানের আধিকারিকদের কাছে সময় চাইলেন নাগরাকাটা জিতি সীমান্তের বাসিন্দারা। পাশাপাশি জিতির পুরনো গেটটি যাতে খুলে দেওয়া হয় এমন আর্জিও রাখা হয়েছে ভুটানের কাছে। বৃহস্পতিবার ভুটান প্রশাসনের আধিকারিকদের সঙ্গে স্থানীয়দের আলোচনায় গেট সংক্রান্ত নানান বিষয় উঠে আসে। সেখানে উপস্থিত ছিলেন নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর সহ সশস্ত্র সীমা বলের আধিকারিকেরা। ভুটানের যে গেটটি নিয়ে জিতি সীমান্তের বাসিন্দারা বেশ কিছুদিন ধরেই সরব হয়েছিলেন, সেটি করোনা পরিস্থিতির আগে খোলাই ছিল। ওই গেট দিয়ে দুদেশের বাসিন্দাদের যাতায়াত, ব্যবসা বাণিজ্য চলত। বর্তমানে ভুটানের তরফে সীমান্ত বরাবর তারজালি লাগিয়ে দেওয়া হয়েছে। জিতিতে একটি গেট খোলা হলেও সেটি পুরনো গেটের থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে গেহেরা লাইন নামে একটি স্থানে। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।